পৃথিবীতে ওই পুরুষ সবচেয়ে ভাগ্যবান, যার বউ পর্দাশীল, যার বউ নামাজি, যার বউ তার স্বামীর জিনিসটা পবিত্রতা রক্ষা করে, যার বউ পরকিয়া করে না, যার বউ সত্য কথা বলে, যার বউ তার স্বামীর অনুপস্থিতিতে তার সতীত্ব মজবুত করে ধরে রাখে। আমি এরকম চেষ্টা করি, আমার বউ, তুমিও চেষ্টা করবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ, দোয়া করবেন।
প্রবাসী যারা আছেন ভাই, আপনিও সতীত্ব রক্ষা করবেন। খালি বউরে কইলে না, পর্দা করো, পর্দা করো, নিজে বারো বেড়ে লগে না যায়, আগে নিজে ঠিক করেন, তারপরে বউরে কোন।
নিজে নিজে আগে ভালো, তারপরে ঘরের বউ ঠিক করো।
ওকে ভাই, আমার বউ আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ। বউ ছাড়া অন্য জায়গায় মুখ দেই না, আপনিও বউ ছাড়া অন্য জায়গায় মুখ দিবেন না। আর যারা প্রবাসী বউ আছে, জামাই ছাড়া অন্য জায়গায় মুখ দিয়েন না। আর অনেক প্রবাসী বউ আছে কি জানেন, পাশের বাড়ির ভাই যদি বলে ভাবি কেমন আছেন, হ্যাঁ ভালো আছি, এরকম করা যাবে না। বালা বড় জিগাইলে করা করে কইবে, হাই বালা বড় জিগান কি লিগা, আপনি বাইরে বাইরে জিগাবেন, ঠিক আছে?
ঠিক।